এই যে আগামী দিন যারা বের হবে কোন দলিলের ভিত্তিতে বের হচ্ছে না বলেন তো? বললে আপনি কিন্তু ইহুদির দালাল হবেন দ্রুত। হয় ইহুদি না ইহুদির দালাল টাকা খাইছে। কোন দলিলের ভিত্তিতে আপনার বের হওয়াটা আমাকে বলেন। হুজুরে কইছে দলিল, পীর সাহেব কইছে দলিল, নেতা কইছে দলিল। এই যে আগামী দিন যারা বের হবে কোন দলিলের ভিত্তিতে বের হচ্ছে না বলেন তো?
March for Gaza এই ধরনের কর্মসূচি কি বেদাত? এগুলোর কি আসলে কোনো দলিল নেই? যখন নির্মমভাবে নির্বিচারে মুসলিম নারী শিশুদেরকে গাজার মধ্যে নিধন করা হচ্ছে, তখন আমাদের মুসলমানদের কি করণীয় কিছু নেই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদীস যদি দেখেন, বুখারী শরীফের 6011 নম্বর হাদীসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদি ইযা ইশতাকা মিনহু উদওয়ান তাদাআ লাহু সাইরুল জাসাদ বিল হুম্মা ওয়াস সাহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমগ্র মুসলিমদের দৃষ্টান্ত হচ্ছে একটি শরীরের মতো। শরীরের একটা অংশ যখন আঘাতপ্রাপ্ত হয়, তখন এই আঘাতের কারণে সমগ্র শরীরের মধ্যে ব্যথা আর জ্বর এসে যায়। ঠিক তেমনি ভাবে বিশ্বের যে কোনো প্রান্তে যখন মুসলমানরা আক্রান্ত হয়, তখন এই আক্রান্ত সমগ্র মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়ে। এটাই হচ্ছে একজন সত্যিকার মুমিন মুসলমানদের নিদর্শন। তো আমরা যখন দেখি গাজায় নির্বিচারে নির্মমভাবে মুসলিম নারী শিশু আমাদের ভাইদেরকে যখন নিধন করা হচ্ছে, তখন আমাদের করণীয় কি থাকে? আমরা আমাদের দেশ থেকে তাদের জন্য দোয়া করতে পারি, আমরা তাদের পণ্যগুলোকে বয়কট করতে পারি এবং আমরা তাদের বিরুদ্ধে বিক্ষোভ, প্রতিবাদ, সমাবেশ এগুলোই আমরা করতে পারি। যদি আমরা বিক্ষোভ, প্রতিবাদ, সমাবেশ এগুলো নাই করতে পারি, তাদের জন্য দোয়া করতে নাই পারি, তাদের পণ্যগুলো যদি বয়কট করতে নাই পারি, তাহলে আমরা কিভাবে নিজেদেরকে মুসলিম পরিচয় দিই? অবশ্যই এই ধরনের প্রতিবাদ সমাবেশ এগুলো কাজে এসেছে, যেটা আমরা দেখলাম বিশ্ব মিডিয়ার মধ্যে এই ধরনের খবরগুলোকে ঢালাওভাবে প্রচার করা হয়েছে। ঢাকার মধ্যে ফিলিস্তিনের পক্ষ নিয়ে সমগ্র মুসলিমরা একত্রিত হয়ে তারা দখলদারদের বিরুদ্ধে, ফেরাউন নমরুদের বিরুদ্ধে তারা একত্রিত হয়েছে। তো এই ধরনের অনুষ্ঠানগুলোকে আপনি কিভাবে বেদাত বলতে পারেন? বেদাত কাকে বলে এটা তো প্রথমে আমাদেরকে জানতে হবে। এমন নব আবিষ্কৃত জিনিস যেটার অস্তিত্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, পরবর্তীতে এটাকে ইবাদত হিসাবে আবিষ্কার করা হয় এবং এটাকে অপরিহার্য ইবাদত মনে করে পালন করা হয়, এটাকেই তো বেদাত বলা হয়। অথচ মার্চ ফর গাজা এটাকে কেউ ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, ইবাদত এই ধরনের কোনো কিছুই কিন্তু বলে নাই। বড় বড় ওলামায়ে কেরামরা ডাক দিয়েছেন, বাংলার আপামর জনতা স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামের মধ্যে অংশগ্রহণ করেছেন। তারা কিন্তু কেউ বলে নাই এটার হচ্ছে ফরজ, ওয়াজিব, এটার মধ্যে কেউ অংশগ্রহণ করলে করতেই হবে, না করলে গুনাহগার হবে, এটার এই এই ধরন, এগুলো কিন্তু কেউ কিন্তু বলেনি। তারপর আপনারা এগুলোকে বেদাত কিভাবে বলেন? যদি মার্চ ফর গাজা এটা যদি বেদাত হয়ে যায়, তাহলে এই যে আপনারা যে ইউটিউবের মধ্যে এরকম ভাবে বক্তব্য দিচ্ছেন, এটা কি বেদাত না? এটা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না। এই যে আপনারা ইউটিউবের মধ্যে এসে বিভিন্ন ধরনের ঘোষণা দিচ্ছেন মাদ্রাসার পক্ষে, আপনাদের মসজিদ কমপ্লেক্সের পক্ষে, বিভিন্ন অনুষ্ঠানের পক্ষে, এটা কি বেদাত হচ্ছে না? এটাও তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না। এই যে আপনারা যে বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিলের আয়োজন করেন, এই ওয়াজ মাহফিল যে পদ্ধতিতে করা হয়, এই পদ্ধতিতেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না। এখন ওয়াজ মাহফিলের জন্য দিন তারিখ নির্ধারণ করে একটা টাইম নির্দিষ্ট করে এই যে ওয়াজ মাহফিল করা হয়, এটা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই পদ্ধতি ছিল না। এরকম ভাবে ওয়াজ মাহফিলের জন্য যে স্টেজ করা হয়, এরকম ভাবে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্টেজ করে দিন প্রচার করেনি। এরকম ভাবে ব্যানার টাঙ্গানো হয়, সামিয়ানা টাঙ্গানো হয়, প্যান্ডেল করা হয়, এইভাবে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দিন প্রচার করেনি। তাহলে এগুলা কি বেদাত না? এগুলাও যেমনি ভাবে কোনোভাবেই বেদাত হতে পারে না, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের নির্ভরযোগ্য বড় বড় ওলামায়ে কেরাম যারা আছে একত্রিত হয়ে মার্চ ফর গাজার কর্মসূচি ঘোষণা করেছে, এটাও কোনোদিন বেদাত হতে পারে না। তাছাড়া সারা বছর আপনাদের এই ধরনের ফতোয়া শুনতে পাওয়া যায় না, কিন্তু যখনই বাংলার জনগণ এই দখলদারদের বিরুদ্ধে একত্রিত হয়ে যখনই কোনো মিছিল মিটিং করে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ সভা সমাবেশ করে, তখনই আপনাদের ফতোয়াগুলো একের পর এক বের হতে পারে, যেটা আমরা বিগত কয়েকদিনের মধ্যে দেখেছি, যার কারণে বাংলার জনগণ আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্থাপন করে। প্রিয় দর্শক, এই মার্চ ফর গাজা এই ধরনের কর্মসূচি কি কি আপনি বেদাত বলে মনে করে থাকেন? তার বক্তব্যটা কি সঠিক কিনা কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।